বসিরহাট লোকসভার কেন্দ্রের মেম্বার অফ পার্লামেন্ট হাজী নুরুল ইসলাম সাহেবের ইন্তেকালে আমরা আমাদের আমরা শোকাহত, মর্মাহত। ওনার পরিবার, ওনার বন্ধুবান্ধব, ওনার অনুগামীদের প্রতি আমাদের সমবেদনা। হাজী নুরুল ইসলাম সাহেব উনি যেমন বসিরহাটের লোকসভার এমপি বর্তমানে ছিলেন, উনি আগে হাড়োয়া বিধানসভার এমএলএও ছিলেন এবং দু হাজার নয় সালে প্রথম উনি নির্বাচিত হয়ে এসেছিলেন বসিরহাট লোকসভার এমপি হিসাবে। ওনার জন্ম ছোট জাগুলিয়া বারাসাতে এগারোই নভেম্বর উনিশশো তেষট্টি সালে। আর উনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে একষট্টি বছর বয়সে। উনি সবসময় চেষ্টা করেছেন সংখ্যালঘু, দলিত, আদিবাসী সম্প্রদায়ের মানুষকে কিভাবে সমাজের মূল স্রোতে এগিয়ে নিয়ে আসা যেতে পারে। হাজ কমিটির চেয়ারম্যান থাকাকালীনও উনি হাজিদের সমস্যাকে নিয়ে অনেকটাই অ্যাক্টিভ ছিলেন। যে যে ডিপার্টমেন্টে দিল্লিতে বলুন কিংবা সৌদি কনসুলেটের সঙ্গে বলুন, যতটা উনি তৎপরতার সঙ্গে ওনাদের সঙ্গে কমিউনিকেশন করতেন, ওনাদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং যে কোনো ছোটোর থেকে ছোট সমস্যা নিয়ে উনি কিন্তু খুব অ্যাক্টিভলি ওটাকে সমাধান করার চেষ্টা করতেন। আমরা ওনার রুর মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এবং ওনার যে কাজটা সংখ্যালঘু, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষ, অনগ্রসর শ্রেণীর মানুষকে সমাজের মূল স্রোতে নিয়ে আসার যে কাজটা, ইনশাআল্লাহ এটাকে আমরা কায়েম রাখব। ধন্যবাদ।